হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে শাড়ি পরে, তো আজকে জাস্ট আমার ঘরে যেটুকুনি যা আছে ওই দিয়ে রং খেলার একটা সাজ সাজবো, যেটা আমাকে রিক্তা সাজিয়ে দেবে। আর একদম ন্যাচারাল, যেটা আমার ঘরে আছে তাই দিয়ে সাজবো, বেশি মেকআপ টেকআপ কিছু না, জাস্ট ন্যাচারাল। এই একটা হলুদ শাড়ি ছিল, আমার তো অনেক হলুদ শাড়ি, এটা একটু গরম ভীষণ পড়েছে, তার জন্য এই নরম গরম শাড়িটাই পরে দিয়েছি। তো চলো শাড়িটা জাস্ট এখন একটু এভাবে পরে নিলাম, এখনও মেকআপ করতে বসবে। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করা, আর দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের সবার। আর স্টার্ট করে দিলাম এখন থেকে আমি আমার ব্লগটা।
সাজুগুজু করতে বসে পড়লাম, আর রিক্তা দেখো কি হাসছে, ও খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, আমি বললাম লজ্জা টজ্জা পেতে হবে না, চল আমাকে দিয়ে সাজা। তো এই জন্যে ও সাজাচ্ছে। আর আমার তো অত সাজার জিনিস নেই, কারণ তোমরা জানো আমি অত সাজি না, কিন্তু সাজতে কিন্তু ভালোবাসি, সাজি না আবার ভালোবাসি। আর ও বেশ সুন্দর করে সাজায়, রিয়া বলো রিক্তা বলো, এরা খুব সুন্দর সাজায়। আর আজকে ওই বললো আমাকে যে পৃথা আজকে একটু তোকে সাজাবো, এরকম বেশ ভাল লাগবে। আমি যে হ্যাঁ ঠিক আছে সাজা, তাতে কি হয়েছে। আর তোমাদের দাদাভাই এবার গাঁদা ফুল এনে দিল, বললো যে তাহলে সে খোপাও করে দেবো ফুলের মালা দিয়ে, তারপরে তুই একটু ফটো টটো তুলবি। আমি যে ঠিক আছে, তার জন্য বসে পড়েছি ওর কাছে। আর ও দেখো আমাকে একদম সব কিছু দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। সকালবেলা সব কাজ বাজ সেরে রান্না বান্না করে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই করতে বসেছি। তখন বাজে হচ্ছে 3টে। তো সারাটা দিন আজকে কিন্তু আমার এইভাবেই কেটে গেছে। আর খুব হাসছিলাম, দুজনে মিলে খুব গল্পও করছিলাম। তোমাদের সাথে শেয়ার করা যেত, বাট তোমাদের দাদাভাই টিভি দেখছিল, তার জন্য আর হচ্ছিল না, তার জন্য ভাবলাম এমনি বলি। ও খুব হাসছিল, আমিও খুব হাসছিলাম। ও বলছিল গরীবের মেকআপ। সত্যি কথা, আমরা তো অত মেকআপ টেকআপ করি না, আমাদের কাছে এটাই অনেক। তার জন্য এ দুজনে মিলে হাসাহাসি করে সাজুগুজু করছিলাম, খুব ভালোও লাগছিলো, আনন্দও লাগছিলো। বাট শীতকালে দেখবে এই সাজটা শীতকালে আর একটু বেশি ভালো লাগে। এখন তো গরম পড়েই গেছে, আমার ঘরে তো অল টাইমই পাখা চলে, কিছু করার নেই, কারণ এতটাই গরম লাগে আমার, তার জন্যই। এই জন্য একটা নরম শাড়ি পরেছি যেন কোনো অসুবিধা না হয়। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগবে কিন্তু তোমাদেরও।
আর এইটা দেখো, এরকম কি কেউ করেছো এর আগে? আমি না ভুরু আঁকি না, কিন্তু মেকআপ করলে ভুরু তো আঁকতেই হবে, কিন্তু আমার তো ভুরু পেন্সিল নেই, তার জন্য এটা হচ্ছে বুদ্ধি, আমাদের ছোট্টখাট্ট বুদ্ধি। কাজল থেকে ও কি সুন্দর দেখেছো, তুলো দিয়ে কি সুন্দরভাবে দিচ্ছে। এরকম বুদ্ধি শিখে রাখা ভালো, দরকারে কিন্তু কাজে লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আবার সুন্দর করে কিন্তু ও রেডি করবে আমাকে, আর চুলটা কিন্তু খুব সুন্দর করে বেঁধে দেবে, আর ও আইলাইনারটা তো দারুণ পরাবে। তো সবটাই তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি আবার তোমাদের সামনে পরে আসছি।
এই হচ্ছে আমার আজকে ফাইনাল। আর তো ওটা তোমাদের সাথে দেখানো হয়নি, কারেন্ট চলে গেছিলো তার জন্য। তো ফুলের খোপাটা এরকম দিয়েছি, তার উপরে কাজল আর তার উপরে কাজল, লিপস্টিক, সিঁদুর, আর এইভাবে করে নিয়েছি। তো কেমন লাগছে কিন্তু বলো। রং করিনি, সিম্পলের বড় আছে, আমার আছে, তাই দিয়ে আজকে আর তোমাদের তো দেখাতে সবসময় যে অনেক সাজাগুলো করে শেষ লাগলেই সুন্দর লাগে, যা থাকে তাই দিয়ে সাজানো যায়। আর এরকম পাগলের দেখাই তাহলে আরো সুন্দর হয়। তো কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানাবে। আর এখন আমি একদম মাটির থালাটা
আমার শাশুড়ির কাছে আগের দিয়ে গেলে শাশুড়ি বের করে রাখতো।
তোমাদের দাদাভাই আছে তিনটে মাত্রই কালার এনেছে, তো তাই দিয়েই ভাবলাম যে একটুখানি এভাবে মাটির থালাটা সাজিয়ে নিই। তো এভাবে সাজিয়ে নিয়েছি, কারণ রং খেলার দিন তো এত কিছু হবে না, রং খেলা একদম পাগলির মতন থেকে সারা দিন শুধু রং খেলতেই থাকবো।
একটু থালাটা নিচু কর।
তার জন্য এটা আজকেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে সেটা কিন্তু বলো। পাখি থাকলে ফুল গাছ টাছ নেই, আম গাছের এখানে দাঁড়িয়ে ভিডিও শুট করছি, আর এদিকে সম্পাদি বসে রয়েছে। রিয়া নেই, রিয়া গেছে বাপের বাড়ি।
নিজেরা সেজে গুজে ইয়ে হয়ে রয়েছে আর আমার ফটো তুলছো, মারবো পোদে এক লাথি।
তো বেশি হাসি আমি একটু, কি করবো বলো তো, আমার সবসময় হাসতে ভালো লাগে।
চলো পরে আসবো আবার তোমাদের সামনে। এখন আমি কিছু শর্ট ভিডিও করে নিই। তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের সাথে একটা ভেবেছিলাম ভিডিও করবো, বাট মনে হচ্ছে হবে না, মানে এখনই ঘুমালো। দেখি নিজে নিজে শর্ট ভিডিও করতে থাকি। আর আমাদের রিক্তাকে খুব ভালো লাগছে, ওকে একটু দেখাচ্ছি তোমাদের। সব ভিডিও করা হয়ে গেছে। আর এই যে এই ম্যাডাম আমার কাছে অনেকটাই হেল্প করেছে, চুল বাঁধাটা তো খুবই সুন্দর করে দিয়েছে। আর ওকেও কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে। আমরা দুজনে মিলে এত শর্ট ভিডিও করলাম। এই যে ও কিন্তু করেনি, ও শুধু ঘুরেছে। চলো, আর আমাকে কেমন লাগছে সেটা বলবে কিন্তু। আর সবাইকে অগ্রিম হ্যাপি হোলি বল।
হ্যাপি হোলি।
আমরা কালকে নাড়াপোড়া করবো, তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, করবো তো।
এই ভিডিও কমপ্লিট হলো, কিছু ইউটিউবে শর্ট ভিডিও বানালাম, বানিয়ে টানিয়ে নিয়ে কিন্তু তোমাদেরকে দেখাই। ভাবো এই যে যেটুকুনি সাজি না কেন, এই সাজটার জন্য যে ঘরের অবস্থাটা কেমন হয় সেটা তোমাদের সাথে একটু আমি শেয়ার করব। কারণ দেখতে লাগে হয়তো ফটাকসে এটা করছি, কিন্তু তার জন্য যে সব জিনিস বের করতে হয়, ঘরের অবস্থা যে কী হয় এবং সেগুলোকে আবার গুছানো হলে তো আরও হয়ে গেল। আর এখন বাজে কিন্তু একদম 5:30। তো এখন থেকে আমি আমার মানে এমনি বকবক স্টার্ট করে দিলাম। তো ওইগুলো এখন ভাঁজ করবো, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আবার ঘরে ক্লাস আছে, 7টা দিয়ে ক্লাস আসবে। তো আমি একটু এগুলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আমি কাজগুলোকে একদম কমপ্লিট করি। আর এগুলো এখন তুলবো। খুব সুন্দর সাজিয়েছে রিক্তা, কারণ আমার তো অত সাজার জিনিস নেই, যাই আছে তাই দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলো একটু দেখিয়ে দিই যে কী কী কাজ আছে। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে দেখো। এখন এগুলো সব গুছাবো, এই দেখো, দেখাচ্ছ কি অবস্থা। তার সাথে গ্যাসটা আজকে দুপুরবেলায় মুছে রেখেছিলাম, শুধু থালা আছে। তো এই কাজগুলো আমি সেরে নিই। ঘরের সব কাজ বাজ কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই ঘরে ক্লাস আছে, বাট ফোন করে বললো আসবে না, তার জন্যই একটু এলাচ দিয়ে তেজপাতা দিয়ে একটু দুধের চা করলাম। আর সকালবেলা আটার গুঁড়ি ছিল, তার জন্য একদম 3টে পরোটা একসাথে ভেজেছি শুকনো শুকনো। এটা দিয়ে খাবো। আর এদিকে দেখো ঘরদোর পরিষ্কার করেছি, এখন তো আটাটা ইসে করলাম তার জন্যই। আর এদিকে চাল এনেছে তোমাদের দাদা ভাই। তো এই হয়েছে কাজ বাজ আমার সব হয়ে গেছে, এখন খাবো।